নমস্কার। রাধাষ্টমী জানতে হিন্দু ধর্মের সকল দাদা দিদিদের আমরাসনাতনপরিবার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরাসনাতনপরিবার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখুন, শেয়ার করুন, কমেন্ট করে মতামত জানান, লাইক দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধর্ম প্রচারে অংশগ্রহণ করুন। তাহলে শুরু করা যাক। রাধাষ্টমী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী রাধা অষ্টমী অর্থাৎ রাধা রানীর জন্ম দিবস হিসেবে পালিত হয়। দ্বাপর যুগে এই পবিত্র তিথিতে দেবী রাধার জন্ম হয়েছিল। পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে যে রাধাজি মায়ের গর্ভে নয়, বৃষভানুর তপোভূমি থেকে জন্মগ্রহণ করেছিলেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত রাধার জন্মের গল্পটি নিম্নরূপ। রাধাজির জন্ম কাহিনী। রাধা শ্রীকৃষ্ণের সাথে গোলকে থাকতেন। একবার দেবী রাধা গোলকে ছিলেন না, সেই সময় শ্রীকৃষ্ণ তার এক বন্ধু বিরাজের সাথে গোলকে ভ্রমণ করতে বেরিয়েছিলেন। একথা শুনে রাধাজি রেগে গেলেন এবং সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে গিয়ে তাকে ভালো মন্দ বলতে লাগলেন। এই দেখে কানহার বন্ধু শ্রীদামার খারাপ লাগলো এবং তিনি রাধাকে পৃথিবীতে জন্ম নেওয়ার অভিশাপ দিলেন। রাধাকে এত রাগান্বিত দেখে বিরাজ সেখান থেকে নদী রূপে চলে গেলেন। এই অভিশাপের পর রাধা শ্রীদামাকে অসুর বংশে জন্ম নেওয়ার অভিশাপ দেন। দেবী রাধার অভিশাপের কারণে শ্রীদামা শঙ্খচূড় অসুর রূপে জন্ম নেন, যে পরে ভগবান বিষ্ণুর একান্ত ভক্ত হয়েছিলেন এবং দেবী রাধা বৃষভানুজির কন্যা হিসাবে পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু বৃষভানুর স্ত্রী কীর্তি দেবীর গর্ভ থেকে রাধার জন্ম হয়নি। যখন শ্রীদামা এবং রাধা একে অপরকে অভিশাপ দেন, তখন শ্রীকৃষ্ণ রাধাকে বলেছিলেন যে আপনাকে দেবী কীর্তি এবং বৃষভানুর কন্যা হয়ে পৃথিবীতে বাস করতে হবে। সেখানে আয়ান নামে এক বৈশ্যের সঙ্গে তোমার বিয়ে হবে। আয়ান আমার অবতার হবে এবং তুমিও পৃথিবীতে আমার প্রিয় হয়ে থাকবে। সেই রূপে আমাদের সইতে হবে বিচ্ছেদের বেদনা। এখন পৃথিবীতে জন্ম নেওয়ার প্রস্তুতি নিন। জাগতিক দিক থেকে দেবী কীর্তি গর্ভবতী হন এবং তাকে জন্ম দেন। কিন্তু বায়ু যোগমায়ার অনুপ্রেরণায় দেবী কীর্তির গর্ভে প্রবেশ করেন এবং তিনি বায়ুর জন্ম দেন। যখন তিনি প্রসব বেদনার মধ্য দিয়ে যাচ্ছিলেন, ঠিক সেই সময়েই দেবী রাধা কন্যা রূপে আবির্ভূত হন।
রাধারানীর অজানা কাহিনী। আজ আমি শ্রীরাধারও অনেক অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আমি বলে দিতে চাই যে আজ আমি আমার যে সামান্যটুকু জ্ঞান আপনাদের সামনে তুলে ধরব তা বিভিন্ন বই, বিভিন্ন প্রবন্ধ, বিভিন্ন রচনা ও পুরাণ পাঠে অর্জিত। এটা কোনোভাবেই কোন ধারাবাহিক বা চলচ্চিত্র থেকে অনুপ্রাণিত নয়। কিছু মতবাদে শ্রীকৃষ্ণের অস্তিত্ব মানা হলেও শ্রীরাধারও অস্তিত্বকে অস্বীকার করা হয়। বলা হয় তিনি শ্রীকৃষ্ণের প্রেম শক্তির ম্যানিফেস্টেশন, অর্থাৎ শ্রীকৃষ্ণের প্রেম শক্তিকে মানবরূপে কল্পনা। সম্ভবত এই ধারণার অন্যতম কারণ যে মহাভারত ও ভাগবতে শ্রীরাধার উল্লেখ নেই। তবে এ মত গ্রহণযোগ্য নয়, কারণ মহাভারতকে পৌরাণিক ইতিহাস হিসেবে মানলে এবং তার চরিত্রগুলো ও শ্রীকৃষ্ণর অস্তিত্বকে মেনে নিলে শুধুমাত্র অনুল্লিখিত হওয়ার জন্য শ্রীরাধাকে কল্পনা হিসেবে ভাবা উচিত নয়। শ্রীকৃষ্ণ থাকলে রাধা থাকবেই। শ্রীকৃষ্ণের সমস্ত শক্তির আধার তিনি। তিনি শুধুমাত্র কল্পনা হতে পারেন না। কল্পনাকে আশ্রয় করে কি কখনো পরমাবতার শ্রীকৃষ্ণ জগৎকে প্রেমের শিক্ষা দিতে পারতেন? অর্থ ছাড়া যেমন শব্দ মূল্যহীন, তেমনি রাধা ছাড়া শ্রীকৃষ্ণ লীলাহীন। অনেকে ভাবে রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রিয় সখী তথা প্রেমিকা, আজকের ভাষায় এক গোপী, যাকে শ্রীকৃষ্ণ সবার থেকে বেশি পছন্দ করতেন। কৃষ্ণের বাল্যলীলার প্রেমসঙ্গী, ব্যাস এতটুকুই কি তার পরিচয়? জগৎকে যে মোহিত করে তাকে মোহিত করার ক্ষমতা যার আছে সেই রাধারানী কি আদৌ এত সাধারণ? না, একদমই নয়। অসাধারণ পরামবতার শ্রীকৃষ্ণের আরাধিকা এই রাধিকা, সে কি করে সাধারণ হতে পারে? বলা হয় শ্রী বিষ্ণু কৃষ্ণ রূপে অবতীর্ণ হবার পূর্বে বৈকুণ্ঠবাসী সকলেই মর্ত্যে জন্ম নেয়। দেবী লক্ষ্মীও জন্ম নেন বিভিন্ন রূপে বিভিন্ন উদ্দেশ্য সাধনের লক্ষ্যে। নিঃস্বার্থ প্রেম শেখাবার উদ্দেশ্যে নেন তার এই রাধা অবতার। যদিও মনে করা হয় যে লক্ষ্মী নারায়ণের এই অবতার রাধাকৃষ্ণ আদি অনন্তকাল ধরেই গোলকে বিরাজমান, মর্ত্যে জন্মের আগেও আর মর্ত্যে মৃত্যুর পরেও।
এও বলা হয় যে শ্রীরাধা শ্রীকৃষ্ণের এটার্নাল পটেনকে ... হ্লাদিনী শক্তি। পুরাণ আমার কাছে অতি প্রাচীন ইতিহাস। আর ইতিহাসের মতভেদের মতো পুরাণেও মতভেদ আছে। রাধারানীর জন্মকাহিনীতেও মতভেদ পরিলক্ষিত। তবে গোলক অভিশাপ মতে, গোলকে কৃষ্ণ সখা তথা কৃষ্ণভক্ত শ্রীদামা রাধার মাহাত্ম্য অনুধাবন করতে অক্ষম হন ও কৃষ্ণের হৃদয়ে রাধার প্রাধান্য দেখে ভাবেন রাধার মায়ায় শ্রীকৃষ্ণ আচ্ছন্ন। তখনই তিনি রাধাকে অভিশাপ দেন যে রাধা সব স্মৃতি ভুলে 100 বছর কৃষ্ণের থেকে দূরে থাকবে। তারই ফলস্বরূপ রাধা মর্ত্যে জন্ম নেন। পরে কৃষ্ণ মর্ত্যে জন্ম নিয়ে রাধাকে সঙ্গ দিলেও অভিশাপ স্বরূপ রাধা তার পূর্বস্মৃতিহীন হওয়ায় মর্ত্যে নতুন করে শুরু হয় রাধাকৃষ্ণের প্রেমলীলা। যদিও অন্য কিছু পুরাণ মতে কৃষ্ণের সখা শ্রীদামা এই অভিশাপটি মর্ত্যেই বৃন্দাবনে দেন, যার পরিণামে কৃষ্ণ বৃন্দাবন ত্যাগ করে ও রাধাকে বিরহ সহ্য করতে হয় ও 100 বছর পর কৃষ্ণ শেষ 14 বছর রাধার সহিত পুনরায় যাপন করেন। পুরাণ অনুযায়ী রাধা মর্ত্যে তার মাতার গর্ভ থেকে জন্ম নেননি। তার মাতা বায়ুকেই গর্ভে ধারণ করেছিলেন এবং বায়ুকেই প্রসব করেন। অপরদিকে গোলক ত্যাগ করে রাধাও সেই স্থানেই বাল্য রূপে আবির্ভূত হন। আবার কিছু মতবাদে বলা হয় রাধার পিতা বৃষভানু পদ্মের মধ্যে এক সদ্যজাতা রূপে রাধাকে পান। আবার পদ্ম পুরাণ অনুযায়ী বৃষভানু যজ্ঞভূমি পরিষ্কার করতে করতে রাধাকে ভূমিকন্যা রূপে শিশুকন্যা রাধাকে পান। জন্মের কাহিনী বা কারণ যাই হোক না কেন, এই বিষয়ে দ্বিমত নেই যে রাধা মথুরা জেলার রাভাল এক বরসানায় জন্মান। সময়টা ছিল ভাদ্র মাসের শুক্লাষ্টমী মধ্যরাত। আকাশে অনুরাধা নক্ষত্র। পিতা বৃষভানু, মাতা কৃতিদা। রাধা জন্মের পর থেকে চোখ খোলেননি, কারণ সে এই মর্ত্যালোকে এসে প্রথম দর্শন কৃষ্ণকেই করতে চেয়েছিলেন। রাধা ও কৃষ্ণের বয়স পার্থক্য নিয়েও মতভেদ আছে। কারো মতে রাধা কৃষ্ণের থেকে 11.5 মাসের, কারো মতে 5 বছরের, কারো মতে 7 বছরের বড় ছিলেন।
তবে আমার মতে 11.5 মাসের মতোটি গ্রহণযোগ্য। কারণ আপনারাই ভাবুন, একটা 9-10 বছরের শিশু কিভাবে 17-18 বছরের তরুণীরা সাথে প্রেম করতে পারে। বহু ক্ষেত্রেই আমরা রাধা কৃষ্ণের একসাথে ক্রীড়ারও উল্লেখ পেয়েছি। সেক্ষেত্রে পূর্ব স্মৃতিহীন রাধা নিশ্চয়ই তার থেকে 7 বছরের ছোট শিশুর সাথে ক্রীড়া করত না, নিশ্চয়ই তারা প্রায় সমবয়সীই ছিলেন। তবে এ কথা ঠিক যে শ্রীরাধাই পূর্বে আবির্ভূত হন। যেদিন মা যশোদা শ্রীকৃষ্ণকে রাধার সামনে নিয়ে এসেছিলেন, সেদিন প্রথমবারের জন্য রাধা চোখ খুলেছিলেন নিজের প্রাণপ্রিয়কে দর্শন করার জন্য। রাধা কৃষ্ণের প্রেমের জানা বিষয়গুলো নিয়ে আজ আর বলছি না। আমরা অনেকেই জানি রাধা কৃষ্ণ পরস্পরকে বিয়ে করেননি, কারণ তারা নিজেদের অভিন্ন মনে করতেন। কিন্তু রুক্ষ বৈবর্ত পুরাণে বলা আছে, স্বয়ং ব্রহ্মাদেব বৃন্দাবন থেকে 10 কিলোমিটার দূরে বন্দিরবন নামক স্থানে রাধা কৃষ্ণ এর বিয়ে দেন। কিন্তু তাও কাউকে না পেয়েও যে ভালোবাসা যায়, তা প্রমাণ করার জন্যই তারা এই বিয়েটা সমাজের সামনে আনেনি। কৃষ্ণের বৃন্দাবন ত্যাগের পর রাধা বিরহ ব্যথায় কাতর হন। আমরা অনেকে ভাবি যে এর পরে কৃষ্ণের জীবনে রাধার কোনো ভূমিকা নেই, কিন্তু তা সত্যি নয়। কৃষ্ণ দেহ হলে রাধা আত্মা, কৃষ্ণ গীত হলে রাধা সঙ্গীত। শুধুমাত্র স্থলভাগের দূরত্ব তাদের আলাদা করতে পারে না। হয়তো সামনাসামনি সাক্ষাৎ হতো না, কিন্তু হৃদয় সংযোগের মাধ্যমে ভাব বার্তা বিনিময় তো হতো। তবে কি রাধা বিরহ ব্যথা অনুভব করত না? অবশ্যই করত। আপনি বলুন, আপনার প্রিয় কারোর থেকে আপনাকে দূরে রেখে যদি শুধু ভিডিও কলে কথা বলতে দেওয়া হয়, আপনার কষ্ট তো হবেই। রাধা কৃষ্ণ নামই বিচ্ছিন্ন হয় না তো ব্যক্তি কিভাবে বিচ্ছিন্ন হবে? শ্রীলক্ষ্মীর এই অবতার স্বয়ং কৃষ্ণের অন্তরাত্মার সমান। কৃষ্ণের গোবর্ধন লীলার তর্জনীর শক্তি হোক কি রাসলীলার প্রেম, কিংবা দ্রৌপদীর লজ্জা নিবারণের বিবেক হোক বা মহাভারতের ধর্মযজ্ঞ, সবেতেই কৃষ্ণের হৃদয় রূপে রাধা তাকে প্রভাবিত করেছেন।
জীবনের শেষ 14 বছর রাধার সহিত পুনরায় যাপন করেন শ্রীকৃষ্ণ। কিছু পুরাণে বলা হয়, রাধা এই সময় নিজের পরিচয় গোপন করে কৃষ্ণদাসী হিসেবে কৃষ্ণের মহলে ছিলেন। কৃষ্ণ তাকে সবার সামনে আনতে চাইলেও তিনি চাননি। রাধা তার জীবনাবসানের শেষ দিন কৃষ্ণের কাঁধে মাথা রেখে কৃষ্ণের বাঁশির সুর শুনতে শুনতে ইহলোক ত্যাগ করেন। তারপর চিরকালের জন্য শ্রীকৃষ্ণ নিজের বাঁশিটা ভেঙে ফেলেন, যাতে আর কারো জন্য তা না বাজে। রাধাকৃষ্ণের প্রেম যে দেহজ ছিল না, তা যে আত্মিক ছিল, তার সব থেকে বড় প্রমাণ কি জানেন? বড় প্রমাণ এটাই যে এত প্রেম সত্ত্বেও রাধার গর্ভে কৃষ্ণের কোন সন্তান জন্মায়নি। অনেকে ভাবে মধ্যযুগের সূচনালগ্নে জয়দেবের গীতগোবিন্দ এ রাধা চরিত্রের সৃষ্টি, কিন্তু তা নয়। রাধা তো দ্বাপরেই ছিলেন। শুধুমাত্র গীতগোবিন্দের মাধ্যমে সব মানুষের হৃদয়ে স্থান পান তিনি। গীতগোবিন্দের বহু পূর্বে এই রুক্ষ বৈবর্ত পুরাণ, পদ্ম পুরাণ, গর্গ সংহিতা, ব্রহ্মাণ্ড পুরাণে তার উল্লেখ পাই। ব্যাসদেব মহাভারতে তার বর্ণনা দিতে পারেননি, কারণ তিনি রাধা নাম উচ্চারণ করলেই রাধা নামে এত মগ্ন হয়ে যেতেন যে পরবর্তী রচনা করতেই পারতেন না। ভাগবত বর্ণনাকালে শুকদেব ও এই কারণেই রাধা প্রসঙ্গ আনেনি, কারণ তা আনলে তিনি রাধাভাবে এত বিভোর হয়ে যেতেন যে কয়েক বছর তা থেকে বেরোতে পারতেন না। আর রাজা পরীক্ষিতের কাছে ভাগবত শোনার জন্য মাত্র 7 দিনই ছিল। এই শুকদেব পূর্বে রাধার নিকুঞ্জের শুক ছিলেন, তখন সর্বদাই রাধা নামে মগ্ন থাকতেন। এই কথা তো স্পষ্ট যে রাধা শুধুমাত্র কৃষ্ণের প্রেমিকা ছিলেন না, কৃষ্ণের জীবনে এনার গুরুত্ব ছিল অসীম। আর সেজন্যই কৃষ্ণ পত্নীদের বদলে তিনি আরাধিত হন জগদীশ্বরের সঙ্গে। আর জানেন শ্রীকৃষ্ণ কি বলেছেন? তিনি বলেছেন, কোনো ব্যক্তি রা উচ্চারণ করলে আমি তাকে অপার প্রেম বর্ষণ করি, আর তারপর ধা উচ্চারণ করলে রাধা নাম শোনার লোভে আমি নিজেই তার পশ্চাৎ অনুসরণ করি।
রাধাঅষ্টমী ব্রতের তাৎপর্য। কৃষ্ণপ্রিয়া রাধা রানীর জন্ম দিবসে উপবাস করে ব্রত পালন করলে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হন এবং কাঙ্ক্ষিত ফল দেন। রাধা নাম পৃথিবীর সকল দুঃখের বিনাশকারী। বিশ্বাস অনুসারে এই দিন উপবাস করে ব্রত পালন করলে অর্থের অভাব হয় না এবং ঘরে সমৃদ্ধি বজায় থাকে। সকালে স্নান ইত্যাদি থেকে নিবৃত হয়ে সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপর চৌকি পাতুন এবং তার সামনে একটি মাটি বা তামার কলস স্থাপন করুন। এবার এই চৌকিতে বস্ত্রে সজ্জিত রাধাজির মূর্তি স্থাপন করুন। এরপরে 16 উপচারে রাধাজির পূজা করুন। মধ্যাহ্নে রাধাজির পূজা হয়। পূজার পরে উপবাস করুন এবং দিনে একবার খাবার গ্রহণ করুন। পরের দিন বিবাহিত নারী ও ব্রাহ্মণদের শ্রদ্ধা অনুসারে খাওয়ান এবং দক্ষিণা প্রদান করুন। এরপর প্রসাদ হিসেবে নিজে খাবার খান। এই ছিল রাধাষ্টমী। আমরাসনাতনপরিবার ইউটিউব চ্যানেলের ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, কমেন্ট করে মতামত জানান, লাইক দিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধর্ম প্রচারে অংশগ্রহণ করুন। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।